নন্দিনীদি, নন্দিনীদি আমাকে জাস্ট দু পিস দেবে, একদম অল্প, হ্যাঁ একদম একটুখানি দেবে।
এই সবাইকে দু পিস করে আমি দিচ্ছি, দিয়ে তারপরে দেখে নি। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মিষ্টি মনের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমি কোথায় চলে এসেছি। আজ বৃহস্পতিবার আর আজ হলো আমার ক্লাস। তোমাদেরকে তো বলেইছি সোমবার আর বৃহস্পতিবার আমার ক্লাস থাকে। তো দেখো এখন বাজে বেলা বারোটার মতো, আর আজকে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছি সবাই, কারণ আজকে না ট্রেনটা একটু ফাস্ট পেয়ে গেছি আমরা। তো ট্রেনটা তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য আমরা ক্লাসে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর দেখো সবাই মিলে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে ক্লাসের উদ্দেশ্যে। তো দেখো পেছনে আছে অর্পিতা, নন্দিনীদি, আরও সবাই। তো এখানে একটু হাসাহাসি করছিলাম আমরা যেতে যেতে। তো ক্লাসে দেখো যেহেতু তাড়াতাড়ি আমরা চলে এসেছি, তো ম্যাম পেছনে বসে আছে আর আমি এখানে একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, আর অর্পিতাও আমার সাথে একটু সাথ দিয়েছে। তো আর আমি একটু ফটোশ্যুটও করে নিচ্ছিলাম। দেখো ফটোগুলো যদি তোমাদের পছন্দ হয় তো একটু লাইক করে দিও। আর আর নতুন করে কি বলবো বলো, যে সাবস্ক্রাইব তোমাদেরকে করতে বলি, কিন্তু জানি না তোমরা কে কোথা থেকে দেখছো, বাট তোমরা লাইক করো, সাবস্ক্রাইব লাইকও করো না, সাবস্ক্রাইব করো খুবই কম। তো ভিডিওটি দেখো, তোমরা ভিডিওটি অনেকেই দেখো। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর তোমাদেরকে বললাম না যে আজকে একজনের বার্থডে, তো দেখো আজ হচ্ছে রিমার বার্থডে, মানে এখানেই আছে। তো আমি তোমাদেরকে ওকে দেখাচ্ছি। আর এই হলো নন্দিনী দিয়ে খাবার বেড়ে দিচ্ছে, আর এই হলো রিমা, এই যে মুখে হাত দিয়ে বসে আছে, ওর আজকে বার্থডে। আর অর্পিতা আজ খাবে না, কারণ অর্পিতা নিরামিষ খায়। আর রিমা তো ফ্রাইড রাইস আর চিকেন কষা করে নিয়ে এসেছে। তো যেহেতু অর্পিতা খায় না, তো অর্পিতা বাড়ি থেকে লাঞ্চটা নিয়েই এসেছিলো। তো দেখো সবাই মিলে যে আমরা খুব আনন্দ করে খাবারটা খাচ্ছি, আর নন্দিনীদি আমাদের খাবারটা বেড়ে দিচ্ছে। আর এই হলো ম্যাম, ম্যামও বাইরে থেকে বাড়ি থেকে লাঞ্চ নিয়ে এসেছিলো, তবুও আমরা একটু জোর করা থেকে ম্যাম বললো ঠিক আছে অল্প একটু দাও। তো আমি দেখো এখানে একটু দিয়েছি চিকেন কষার ফ্রাইড রাইস। তো দেখো এখানে অর্পিতাও বসে আছে কম্পিউটারের সামনে, আর পেছনে স্যার বসে আছে। আসলে স্যারকেও আমরা বলেছিলাম খেতে, কিন্তু স্যার তার আগেই লাঞ্চ হয়ে গেছে স্যারের। তো ওই জন্য স্যার বললো না তোমরা খাও, তোমরা এনজয় করো, আমি বসে আছি, আমার কোনো অসুবিধা নেই। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, তো তোমাদেরকে আমি সবটা দেখাচ্ছি, আর দেখতে থাকো আমি কী পরপর কী করি। তো দেখো আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর রিমা রান্নাটা এত ভালো করেছে, চিকেন কষা ফ্রাইড রাইস খুব ভালো রান্না করেছে, ওর হাতের রান্না এত ভালো সত্যি আমরা জানতাম না। তো সবাই মিলে আমরা এটাই বলা বলি করছিলাম ওর সাথে যে তুই খুব ভালো রান্না করেছিস, খুব ভালো রান্না, মানে এত ভালো রান্না সত্যি কথা বলতে ওর কাছ থেকে আমরা অ্যাকসেপ্ট করিনি, কারণ ও খুবই অল্প মানে বাচ্চা একটা মেয়ে। তো চলো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
জল এনেছো তুমি? সব ঠিকঠাক।
ব্যাগে
হুম, মুখ দিয়ে খেয়েছি, গলার মধ্যে
ব্যাগে ব্যাগে আছে, আমি বার করছি।
সব ঠিকঠাক।
দেখো আমাদের ক্লাস হয়ে গেছে, জাস্ট শেষ হলো। আর এখানে অর্পিতা চুল ছেড়ে দাঁড়িয়ে আছে। তো তোমরা তো দেখতে পেলে আমরা একটু আগে লাঞ্চ করলাম। তো রিমা লাঞ্চ নিয়ে এসেছিলো দুপুরবেলা সবার জন্য, ওর আজকে বার্থডে। তো চলো সবাই মিলে দেখো দাঁড়িয়ে আছে, দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে। আর তো এখানে তুই কিছু বলবি?
কিছু বলার ছিল কিন্তু বলবো না, ভীষণ রাগ করেছি।
কিছু বলবে? না না বল, না না
যাই হোক, আচ্ছা যাই হোক, ক্লাস এইট করলাম, এন্ডিংয়ের পর এখন এইচএস টুয়েলভের জন্য বেরোবো।
বলো। হুম একদম
বেরিয়ে এখন জাস্ট বাড়ির দিকে রওনা হবো, অ্যান্ড then next ব্লগের জন্য ওয়েট করতে হবে, আমাদের মিষ্টি মোমেন্টগুলো দেখার জন্য।
একদম একদম।
Thank you so much.
তো চলো আমরা বেরোই, আর যেতে যেতে তো আর যদি কিছু থাকে তো তোমাদেরকে দেখাবো, নাহলে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আমরা এখন বেরোবো, আর সব কিছু গোছানো হয়ে গেছে আমাদের, তো তোমরা দেখতেই পাবে। আর আমার সাথে থাকো, আর ভিডিওটি দেখতে থাকো, আর স্কিপ করবে না একদম, আমার সাথে থাকো, ঠিক আছে? চলো আমরা বেরোবো এখন, হয়ে গেছে আমাদের। এই চলো চলো,
এই চলো আসো আসতে পারে, আমার মায়ের সাথে কথা বলেই দিই।
হ্যাঁ হ্যাঁ
মা বেচারি বসে আছে।
চলো।
ওমা, এই যে
তো আমাদের ক্লাস দেখো হয়ে গেছে, আর এখানে পিউ কিছু ফর্মালিটিস বাকি ছিল সেগুলো পূরণ করছিল। আর আমরা এখানে আউট টাইম দিচ্ছিলাম, কারণ আমাদের in time R out time দিতে হয় ক্লাসে ঢোকার সময় আর বেরোনোর সময়। তো এখানে দেখো নন্দিনীদির মাও নন্দিনীদির সাথে এসেছে আজকে, তাই নন্দিনীদি আমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছিল। তো চলো আমরা এবার বেরোবো, আর ট্রেন ধরতে হবে কারণ টাইম হয়ে এসছে। তো স্টেশনে গিয়ে আমাদের আমরা কিছু আজকে ফটোও তুলেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো তোমাদের যদি ভালো লাগে তো লাইক করে দিও আর জানিও কেমন ছবিগুলো উঠেছে। তো চলো দেখতে থাকো।
हाँ मैंने सुनी है परियों की कहानी, वैसा ही नूर तेरा, चेहरा है तेरा रूहानी। हाँ तुझको मैं अपनी आजा मेरी बाहों में छुपा लूं, हाँ अपनी इस ज़मीं को कर दूं मैं आसमानी।
গৌরডাঙ্গা স্টেশনে ভীষণভাবে আর কি এই হাসি খুশিতে মজায় আড্ডায় আমরা যাচ্ছি।
দেখ সামনে পিঠে দেখি পিঠে।
হ্যাঁ, সব সামনে পিছনে সমস্ত, হ্যাঁ সবাই আমাদের আছে, তাতে কোনো সমস্যা নেই কিছু, ঠিক আছে গাইস।
একদম
অতএব তোমরা সবাই সবাই মিলে আমাদেরকে দেখো, খুব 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 সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ
আর কি বলবো, টাটা।
টাটা, আবার পরে দেখা হচ্ছে, টাটা। চলো।
তুই ব্লগ করতে।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি মার কাছে দুটো কাকিমা এসেছে। তো মা ওই কাকিমাদের সাথেই বসে কথা বলছিল মায়ের কাজের ব্যাপারেই।
তো চলো, আমার মাথা আজকে এত ব্যথা করছে, আমার খুব কষ্ট হচ্ছে, জানি না কেন। আসলে আজকে সত্যি ওখানে এত এনজয় করেছি না, মাকে সেই গল্পগুলোই একটু আগে করছিলাম। তো মা বললো দাঁড়া তুই অনেক সকালবেলা বেরিয়েছিস, তুই আগে একটু চা খা। তাহলে ঠিক আছে তুমি চা করে দাও আমি খাই, দিয়ে আমি একটু ঘুমাবো। তো মা বললো ঠিক আছে তুই তাহলে ঘুমা, আমার এখন সিরিয়াল শুরু হয়ে গেছে। তো মায়ের সিরিয়ালের টাইম, মা সিরিয়াল দেখতে গেছে। তো চলো আমি একটু ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো আমি ইয়ে থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ঘুম থেকে উঠলাম, আর মা খেতে দিয়েছে, এবার খাবো। আমার চোখ মুখ দেখে দেখো আমার ফুলে গেছে ঘুমিয়ে, আর এসে খুব কষ্ট হচ্ছিলো, মাথা ফাথা ব্যথা করছিল, ওই জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ওই জন্য ক্যামেরার সামনে আসা হয়নি। তো এখন মা খেতে দিয়েছে, ওই দেখো মা খেতে দিচ্ছে। তো আমি খেয়ে দিয়ে নিই, নিয়ে এবার রেস্ট নেবো, কারণ সত্যি কথা বলতে যেদিন করে ক্লাস থাকে না আমি খুব টায়ার্ড থাকি। তো চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি কথা বলছি না কারণ আমার শরীরটা ভালো লাগছে না। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা বাই। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। তো টাটা বাই, আজকের মতন টাটা, গুড নাইট।